মা বোনের পাল্লা, দাড়ি পাল্লা, ঘরে ঘরে দাড়ি পাল্লা, সংসদ ইনশাল্লাহ দাড়ি পাল্লা জয়লাভ করে সংসদ পর্যন্ত যাবে। আমরা সবাই দাড়ি পাল্লা ভোট দিব, আমরা সবাই সাত্তার ভাই হয়ে যাবো। সাত্তার ভাই একদিন এসে আর হবো, তাহলে আমরা ওই সাত্তার ভাই নিয়ে বয়ে ফেলে চলবো? আমরা সাত্তার ভাই হয়ে কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের সামনে কোরআন থেকে দুইটা আয়াতের বাংলা বলবো আর ছোট্ট একটা হাদিস থেকে বলবো। আপনারা আপনারা এই কথাগুলো একটু ভালোভাবে বুঝবেন। সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কিছু চায় না এবং সৎ পথপ্রাপ্ত। এটা ঘোষণাটা কি আমগরে মানুষের? কে ঘোষণা দিছে? আল্লাহ। দেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উনি ঘোষণা দিছে, বাংলাদেশ জামাত ইসলাম থেকে যেসব প্রার্থীরা এমপি মনোনীত হবেন আল্লাহ যদি চায়, তাহলে তারা সরকারি কোনো সুযোগ সুবিধা নেবে না, ট্যাক্সবিহীন গাড়িতে চড়বে না, তারা কোনো প্লট ফ্ল্যাটের কোনো সুবিধা নেবে না। আমরা আমরা চাই আমরা চাই আপনাদের সাথে নিয়ে আপনাদের জন্যই কাজ করতে। ইতিপূর্বে আমরা সরকার থেকে কোনো সুযোগ সুবিধা আজও পর্যন্ত ইউনিয়ন পরিষদ বলেন, সরকার থেকে বলেন, কোনো সুযোগ সুবিধা পাই নাই। তাই বললে আপনাদের ইউনিয়ন কমপ্লেক্সের পানি, স্বাস্থ্য কমপ্লেক্সের যে আডু পর্যন্ত পানি জমে সেটা বাদ থাকে নাই। আপনাদের সাথে নিয়ে আমরা আমাদের নিজের ফান্ড থেকে আমাদের যেসব ভাই আছে, সমর্থক আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তাদের নিয়ে কিন্তু এটা কমপ্লিট করতে আপনাদের চোখের সামনে। আপনারাই বলতে পারবেন আপনাদের এই ইউনিয়নে, আমাদের এই মোল্লাঘাটা থেকে আমাদের এই ইউনিয়ন চত্বর পর্যন্ত আমরা আমাদের নিজেদের টাকায়, নিজেদের কর্মীদের শ্রমে আমরা এখানে রাস্তাগুলোর ভিতরে সংস্কারের ছোটখাটো চেষ্টা করছি। আমাদের সেই পরিমাণ তহবিল নাই, নিজস্ব তহবিল আমাদের। তার মানে আমরা আসছি আপনাদের সাথে নিয়ে আপনাদের হকটা যা আছে তা দেওয়ার জন্য। মিথ্যা প্রতিশ্রুতিতে আমরা কাজ করি না। আমরা এটা আপনাদের বলতে পারবো না যে আমাদের পাশ করেন প্রত্যেকের ঘরে ঘরে বিল্ডিং তুলে দিব, এই কাঠ এই কাঠ ওই কাঠ, এমন কিছু পারবো না। যা আমাদের কাছে আসবে, যা আমরা নিজেরা পারবো তাই আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। কারো এখান থেকে পাঁচ টাকা টিসিবি কার্ড, বিধবা কার্ড, রেশন কার্ড, বিভিন্ন কার্ডের প্রতিশ্রুতি দিয়া টাকা নেওয়ার পাবলিক আমরা না।
আমরা চাই আপনাদের জন্য কাজ করার জন্য। এখানে অনেকেই আছেন যারা চিকিৎসা, তারপরে আমরা তাদের জন্য কাজ করছি। আপনাদের এরকম সমস্যা হবে, আমাদের ইউনিয়ন সভাপতি আছে, আমার নির্বাচন দরকার নাই, কালকে থেকে সমস্যা সমস্যা হবে, যদি সমাধান দিতে না পারি আপনারা বলবেন প্রকাশ্যে এই লোকের মিথ্যা প্রতিশ্রুতি দিছে। আমরা প্রতিশ্রুতিতে বিশ্বাসী না, আগামীতে কি করবো এটা বিশ্বাসী না, সরাসরি আপনাদের জন্য কাজ যেটা করতে পারবো এটা আমরা বলতেছি। আমাদেরও হেন আমাদের নেতাকর্মীদের যেতে হয় না, আমরা নিজস্ব ভাবেই আমরা আমাদের এখান থেকে যাই যত সামান্য কিছু কালেকশন যাই কিছু করতে পারছি, আপনাদের এখানে হয়তো দুই চারজন পাইছেন, বাড়িতে বাড়িতে আমরা যাই রাত্রে আধারে যাই কম্বল দিয়ে আসছি, আপনিও নিজেও জানেন না আপনার বাড়ির পাশে লোকে পাইছে। আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিব, আপনার অন্তত পাঁচশো টাকা নিব, টিসিবি কার্ডের লেগে দুই হাজার টাকা নিব। এখন দুইশো টাকার চা খাবেন, দুই দিন পরে দুইশো টাকা পাঁচ হাজার টাকার বিধবা কার্ড আপনার দিয়ে দিব। চিন্তা ভাবনা করবেন, দুইশো টাকার চা খাবেন না পাঁচ হাজার টাকা ভরে দিবেন। সূরা এর পঁচাশি নম্বর আয়াত, এটা কি কোনো মানুষে লেখছে? জামাত ইসলামের লোকে লেখছে? গত এক বছর, একশো বছর, দুইশো বছর, চারশো বছর আগে লেখছে? চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এটা নাজিল হয়েছে। এখানে কি বলছে? তোমরা যদি কোনো তোমরা যদি কোনো ভালো কাজের সুপারিশ করো তাহলে তার থেকে একটা অংশ পাবা, আর যদি খারাপ কাজের সুপারিশ করো সেখান থেকে একটা অংশ পাবা। নিশ্চয় আল্লাহ হিসাব সংরক্ষণকারী। তাহলে আল্লাহ তাআলা যদি হিসাব সংরক্ষণকারী হয়, গম চুর, চাইল চুর, ডাল চুর, টিসিবি চুর, এই টিসিবি চুর করার ভাগের অংশ কি নিবাই না? হ্যাঁ? আল্লাহ প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের ছেলেরা ছাড়ে নাই কাবিল রে। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে স্পষ্ট আসছে, আপনারা যা খুলে দেখবেন লেখা আছে, পৃথিবীতে অন্যায়ভাবে যত কতল হবে, যত মানে খুন হবে, যত মানুষকে হত্যা করা হবে, প্রত্যেকটা হত্যার একটা অংশ হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল পাবে। নবী বললা তার ছেলের কি খাতির করছে? হ্যাঁ, তাহলে আপনি যাকে মনোনীত করবেন, যাকে মনোনীত করবেন তার বিষয়ে তার বিষয়ে বুখারী শরীফের হাদিস আরেকটা হাদিস আসছে, কারেন যাক এদিকে শুনেন, বুখারী শরীফের আরেকটা হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি কোনো অন্যায়কারী শাসকের হাতকে শক্তিশালী করো, বুঝেন আমি কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত সব করছি, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, যদি কোনো অন্যায়কারী শাসকের হাতকে শক্তিশালী করার জন্য, বুখারী শরীফের হাদিস আবার বলতেছি, তাকে সমর্থন দিলা, তাকে সহযোগিতা করলা, তাকে সাহায্য করলা, তবে সে আমার উম্মত নয়। এটা আমার কথা, বুখারী শরীফের হাদিসে আছে। তাহলে আমি যারা সমর্থন দিতেছি, আমরা অলরেডি কিছু ভাই আমাদের ভুল করছিল, আবার ওদের স্থানটা আরো কিছু ভাই ভুল করিয়া ওদের স্থানে আইসা এরা দখলবাজি শুরু করে দিয়েছে, চাঁদাবাজি শুরু করে দিয়েছে, বিভিন্ন কার্ডে কার্ড বাণিজ্য শুরু করে দিয়েছে। তাহলে এইগুলাই যদি চলতে থাকে, তাহলে আপনার সৃষ্টি করছে কার জন্য? আপনারা কোরআন শরীফের অর্ধেক মানার জন্য সৃষ্টি করছে না সম্পূর্ণ?
সম্পূর্ণ।
রোজা আমি চারটা পর্যন্ত করবো, চারটা পর্যন্ত সব দিব। হ্যাঁ, নামাজ ফজরের চার রাকাত পড়বো, মাগরিবেরটা চার রাকাত পড়বো, জোহরেরটা দুই রাকাত পড়বো। তাহলে আপনার কোরআনের অর্ধেক মানতেছেন আপনারা সবাই, আমরা সবাই। সৎ কাজে আদেশ, এটা কোনো সমস্যা নাই, ভালো করবেন, ভালো করবা, তুমি এটা করবা এটা করবা, এইগুলার দিন শেষ। অসৎ কাজে নিষেধ করতে আসেন, এখন আপনি সমাজের শত্রু।
ঠিক।
জামাত ইসলামরা দেখতে পারে না কিসের জন্য জানেন? আমরা চাঁদাবাজি চাই না, একটু দূরের ভিতরে ভাড়া মারছি, খামু কি? রাজনীতি আমাদের পেশা, খামু কি রে বেড়া? দখলবাজি কারা দখল করতেছে? আমরা কোনো দখল বাণিজ্যের সঙ্গে দেখাইতে পারবেন? আপনাদের দোয়ায়, আপনাদের সমর্থনে একটা দল হয়তো বিরাট শক্তিশালী, আমাদেরও একবার যে তাদের থেকে ফালাই দেওয়া অবস্থা তাও না, কিন্তু আমাদের একটা জায়গায় দেখেন, আমাদের একটা কর্মী যায় এরা বালুরঘাট আমরা দখল করি নাই, ট্রাক সমিতি আমরা দখল করি নাই, ইউনিয়ন কমপ্লেক্সে দুই দিন আসছিলাম আমি আর আমার সভাপতি।
ঠিক। ঠিক।
একদিন আমার সভাপতি আইসা বইলা গেছে, ওনারা বেশ কিছু প্রস্তাব দিচ্ছিল, বলছে আমি আমরা এগুলা ঘৃণা করি, বইলা গেছে আমরা এগুলারে ঘৃণা করি। আমারে ডাক দিছিল, আমি বলছিলাম যে আপনাদের যদি টাকার প্রয়োজন পড়ে, লোকের প্রয়োজন পড়ে কোনো কাজের ক্ষেত্রে আমাদের বলবেন, আমরা আমাদের অবস্থান থেকে দশ টাকা দিয়ে সহযোগিতা করব, আর যেখানে শ্রম দিয়ে লাগে আমরা শ্রম দিয়ে সহযোগিতা করব, কিন্তু এইগুলা লেগে ফার্দার আমাদের ডাইকেন না। তাইলে আমরা চাই কি? আমরা চাই সৎ লোকে এই দেশটা শাসন করুক। এটা আমার অপরাধ, এটা আমাদের অপরাধ। আপনারা কি যারা আছেন সৎ লোকে দেশটা শাসক হোক এই দেশের, এটা আপনারা চান না? চাই যদি হয়, চাই যদি হয় একটা মসজিদের মাইক থাকে একটা বা দুইটা, এই মাইকের আওয়াজ যায় কমপক্ষে পঞ্চাশটা বাড়ি, এইদিকে পঞ্চাশ বাড়ি, এইদিকে পঞ্চাশ বাড়ি, এইদিকে পঞ্চাশ বাড়ি, এইদিকে পঞ্চাশ, পঞ্চাশ বাড়ি পর্যন্ত তো যায়। তাহলে আমি যদি একজন সৎ শাসক নিযুক্ত করতে চাই, নির্বাচিত করতে চাই, তাহলে আমার এই আওয়াজটা আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর বাড়ি, আমার নিজের বাড়ি, আমার বোন বিয়ে দিছি, আমার মেয়েরে বিয়ে দিছি, আমার ভাই বিয়ে করাইছি, তাদের প্রত্যেকের কাছে কি পৌঁছতে পারে না?
ঠিক।
পৌঁছতে পারে তো?
পারে।
যেমন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর কি অপরাধ ছিল?
তাকে তাকে উত্তপ্ত মরুভূমির ভিতরে পাথর দিয়া চাপা দিয়ে রাখছে, যাতে এই কাটে না ধরা হয়, এই কাটে না করা হয়। তাহলে কিরম লাগছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবীদের কি বলছে, এক হাতে চন্দ্র এক হাতে সূর্য আইনা দিল, সত্য বছর আমরা পিছপা হব না। তাদের কুরাইশ বংশের কি দরকার সবই দিবার চেয়েছিল। গোত্রীয় প্রধান, সবচেয়ে সুন্দরী নারী, অর্থবিত্ত পাইছে ইমান থেকে টলাইতে পাঁচশো টাকার কাছে বিক্রি হবান কি হবান না।
না। না।
আমরা আপনাদের এটা বলতে পারবো না যে আপনাদের দশ টাকা খাম, এই আমাদের সামর্থ্য নাই, কিন্তু আপনাদের নিয়ে আপনাদের যা অধিকার তার জন্য আমাদের পিছে কোনো নেতার পিছে ঘুরতে হবে না।
ঠিক।
আমরা আমরা এটা আপনাদের জানার জন্য, এটা আমরা অহংকারের জন্য বলতেছি না। আমরা এই ইউনিয়নে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় ছাব্বিশটা রাস্তার কাজ করছি আমাদের নিজস্ব টাকায়। জামাত ইসলামের থেকে উপরে থেকে কোনো টাকা কোনোদিন আসে নাই। আর ইসলাম আমাদের হাত পাততেও শিখায় নাই, ইসলাম আমাদের হাতটা সবসময় দেওয়ার জন্য দিছে। আমরা সকলেই মুসলমান যারা আছি, আমার যেই ভাইটা অসুবিধাগ্রস্ত আছে তার পাশে আমাকে দেওয়ার জন্য দিয়াই যেতে হবে।
ঠিক।
তাহলে দিয়াই যদি যাইতে হয়, আপনার ঋণ, আপনার ঋণ, আপনার আমাদের ঋণ কত এক লক্ষ টাকার উপরে হয়ে গেছে, দিবেন কোন দিকে? যাই কিনবা যাবেন ডবল দাম। তাহলে এই ঋণটা করলো কারা? আমার আপনার যারা নির্বাচিত করছে কিছু টাউট বাটপার বদমাইশ, যারা আমাদের টাকাগুলা বিদেশে প্রচার করে, বিদেশে হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা পাচার জামাত ইসলামের লোকে একজনে করছে। দেখেন আজকের থেকে আমরা আর জামাত ইসলামের রাজনীতি করবো না। একজনে দেখাইতে যদি পারেন, পারবেন না। এই সাহস কেউ বলতে পারবো না। অস্ট্রেলিয়ান প্রবাসী বনিয়ামিন, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করবো। বনিয়ামিন অস্ট্রেলিয়া থাকে, সে একটা ঘোষণা দিছিল যে বাংলাদেশ জামাত ইসলামের তিনশো প্রার্থীর ভিতরে যদি একজন লোক রে ভাই যে চাঁদাবাজি, নারীবাজি, দখলবাজি এইগুলার সঙ্গে জড়িত, তাহলে তাকে বিশ হাজার মার্কিন ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকা দিব। একজনে সাহস করে বলতে পারে নাই। আর কইছে অন্য দলের একজন যদি খুঁজে পাও যে চাঁদাবাজি, নারীবাজি, দখলবাজির সঙ্গে জড়িত না, এরকম যদি একজন খুঁজে পাই করো তারও ওইটা দিব। এই চ্যালেঞ্জ নিব কারা? চ্যালেঞ্জ নেওয়ার মানুষ নাই। আমরাও চাই আপনারা একটা প্ল্যাটফর্ম পরিবর্তন হয়েছে, আসুন আমরা নিজেরা অন্ততপক্ষে, আমারও তো একটা দায়িত্ব দিছে, আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, আমাকে আমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা হবে। খাইলাম আর টয়লেট করলাম, এটা আপনার দায়িত্ব খালি এই পর্যন্ত না, এর বাইরে আপনার বহুত দায়িত্ব আছে। সমাজে সঠিক শাসক নিযুক্ত করা আপনার দায়িত্ব। তাহলে আমরা আমাদের আমরা চার পাঁচটা গুণ দেখা ভোট দিব। আমাদের আমির সাহেবরেও বলি না আমরা ভোট দেন, সে যদি চাঁদাবাজ হয় তাহলে ভোট দিবেন না। আমাদের আমির সাহেব আলহামদুলিল্লাহ চাঁদাবাজির সঙ্গে জড়িত কিনা খোঁজ নিবেন আপনারা। দখলবাজ, ইউন এই জামালপুর সদরের কোনো একটা জায়গা উনার নেতৃত্বে উনার আন্ডারে যারা আছে দায়িত্বশীল, একটা লোক কোনো দখলবাজের সঙ্গে জড়িত থাকলে আপনারা বলবেন, আমরা ওনার নির্বাচন করব না। যাকেই ভোট দিবেন সে যেন একজন আলেম মানুষ হয়, তার যেন অন্তত সুন্নতি লেবাসগুলা থাকে, চাচা চুলা জেডা না থাকে, এইগুলার আর ভোট দিয়েন না। চাচা চুলা চাচা করে আর ভোট দিতাম না আমরা ইনশাল্লাহ। রাজি আছি তো সকলে? ইনশাআল্লাহ। তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে যে এই অ্যারেঞ্জমেন্ট করছি, এখান থেকে আমরা প্রত্যেকে এক একটা মাইক হবো। আশেপাশে যারা আছে, আমার পর্দার আড়ালের বোনরা আছে, আপনার বাবার বাড়ি আছে, আপনার বোন বোনের একটা বাড়ি আছে, বা আপনার মেয়েরে বিয়ে দিছেন, যে যেখানে দিছেন, আপনি চিন্তা করবেন যাকে ভোট দিবেন তার একটা ভোটে যত পাপ করবো আপনি পাবেন, যত সোয়াব করবো আপনি পাবেন। কারে ভোট দিবেন চিন্তা ভাবনা আপনাদের। আমাদের ভাই যারা আছেন আপনারাও দায়িত্বশীল, আপনারা যারা আছেন যেখানে যে অবস্থাতে চা খাবেন, অন্য ভাই ভুল আছে কোনো বাইরে আমরা সমালোচনা করি না, অন্য ভাইও ভুল আছে, ভাই তোমার ভুল আছে, ভাই আমরা এবার সঠিক পথে আসি। অন্তত পক্ষে ওই দল দেখছি এই দল দেখছি, এবার আমরা দাঁড়িপাল্লার বাংলাদেশ দেখব। সবাই রাজি আছি? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জনাব মোহাম্মদ তালিবুল হাসান পাপ্পু ভাইকে সুন্দর সুন্দর কথা বলার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি রাকিবুল হাসান শান্ত, জামালপুর সদর। হ্যাঁ, জামালপুর সদরে। আমি রাকিবুল হাসান শান্তকে সবিনয় অনুরোধ জানাচ্ছি সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপককে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইটাইল ইউনিয়ন শাখার দুই নং ওয়ার্ড।